দুই বছর ধরে পেজে কাজ করি, ভিডিও বানাই, এর ভিতরে আমি যে বাসায় থাকি, যে এলাকায় থাকি এরকমভাবে কেউ জানে না, আমিও জানি না, কারণ কাজটাকে সবাই অনেক ভালো মনে করবে, আবার অনেকে খারাপভাবে নিবে। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমি ভিডিওটা সকাল থেকে শুরু করে দিলাম। আসলে সকালে ঘুম থেকে উঠে যেহেতু গ্রামের বাড়িতে আসছে অনেক রকম আয়োজন শুরু করছি। আসলে সকালে ঘুম থেকে উঠে এই যে গরুর মাংস বসাবো, এখানে দশ কেজি গরুর মাংস আনছে, আর পায়েস রান্না করবো, আর হয়েছে মাসকলাই ডাল রান্না করবো। গ্রামের বাড়িতে না সবাই হাতে হাতে কাজ করলে সবগুলো কাজ কেন জানি খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এদিকে অনেকগুলো নাস্তা নিয়ে আসছে, মানে রুটি আর ডাল ভাজি নিয়ে আসছে, যেহেতু বাসায় নাস্তা বানানো হয় না, আর এতগুলা মানুষের রুটি বানাতে গেলে সকালে অনেক বেশি প্যারা হয়ে যাবে। এখানে প্রায় পঞ্চাশটার মতো পরোটা আছে, তো আমি একসাথে করে সবগুলো নাস্তা নিয়ে নিলাম, মানে আমার দুই ছেলের আর আমার নাস্তা, কারণ অনেকগুলো প্লেট দেখা গেছে ভরে যাবে। তো আমি বলতেছি যে যেহেতু মানে যারা যারা আত্মীয় আছে দুইজন তিনজন করে, তারা ওইরকমভাবে প্লেটগুলো নেও। তো এইভাবেই সবাই নাস্তাটা নিয়ে তারপর খেয়ে নিলাম এদিকে। আর এই যে বাহিরে বসে অনেক রকম আয়োজন হচ্ছে। আসলে এখানে মাংসটা বসানোর জন্য আমি প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম, আর যেহেতু দশ কেজি মাংস একটু আলু দিয়ে রান্না করবো, তো পেঁয়াজটা একটু বেশি করে পরিমাণ দিলাম। আর এদিকে গরু মাংস সব রকম মশলা দিছি, আসলে ভিডিওটা করছিলাম কি কি মশলা দিছি, ভিডিওটা স্ক্রিন হয়ে গেছে। তো এরকমভাবে ভিডিও যদি কেটে যায় অনেক বেশি খারাপ লাগে। তো এখানে আমি সব রকম মশলা দিয়ে গরু মাংসটা মেখে নিলাম। তো এদিকে আমার মাখতে মাখতে মানে হাত ব্যথা হয়ে গেছে। তারপর আমার হাজব্যান্ড কাঠি দিয়ে পরবর্তীতে ও বলতেছে আর তুমি সরো আমি নেড়ে দিতেছি। তার পরবর্তীতে ও আবার কাঠি দিয়ে নেড়ে দিল, মাংসগুলো ভালো করে মিশিয়ে নিল। যাই হোক, দুই বছর যাবত আমি পেজে কাজ করি, ভিডিও বানাই, তো যে এলাকায় থাকি এরকমভাবে কেউ জানে না। আমি মানে এরকমভাবে ইচ্ছাকৃতভাবে কাউকে জানে না, কারণ সবাই ভালোভাবে নিবে না, হয়তো বা কেউ ভালোভাবে নিবে, যারা বুঝে তারা ভালোভাবে নিবে, আর যারা বুঝে না তারা টিটকারি করবে। এমনিতে পেজ খোলার শুরুতে আত্মীয় স্বজনে অনেক বেশি টিটকারি খেয়েছে, অনেক কষ্ট করে পেজটা খাড়া করেছে। এখন আর এলাকার মানুষের টিটকারি শুনতে ভালো লাগে না। যাই হোক, এই জন্য জানে নাই। তা যারা কয়েকজনে জানায় এরকম এরকম একটা কথা বলে, তাদের ভিডিওতে আসতে ইচ্ছে করে। তো যাদের ভিডিওতে আসতে ইচ্ছে করে তাকে ভিডিও করে দিতাম। আসলে এরকম চিন্তা ভাবনা ঝাগো আছে, নিজেদের ভিডিওগুলো নিজেরাই ছাড়তে পারেন। যাই হোক, কথাগুলো কি বলবো বুঝতেছি না, উল্টাপাল্টা হয়ে যায়। তো এখানে তরকারি রান্না হয়ে গেছে, আর এখানে পায়েসটা বসাই দিছি। আসলে সবাই বললাম না, সবাই একসাথে অনেক বেশি ভালো লাগে, সবাই হাতে হাতে কাজ করতেছে। আর আমাদের এখানে বাবুর্চির অভাব নাই, তিন থেকে চার রকমের বাবুর্চি আছে। মেসেজের মাধ্যমে একটা আপু আর নাকি ভাই আমাকে বলতেছে, আপনি কি মুখ দিয়ে কথা বলেন নাকি স্পিকার দিয়ে কথা বলেন, আপনার কথাগুলা কেন এত স্পিড কিভাবে চালু হয় জানি না, কইতে কইতে চালু হয়ে গেছে। আপনারা ট্রাই করবেন, আপনাদেরটাও হবে। দোয়া করেন আমার জন্য, আমি যেন সবসময় এভাবে আপনাদের সাথে ভিডিওতে ভয়েস দিতে পারি, আপনাদেরকে ভালোবাসা দিতে পারি। যাই হোক, আজকে সবগুলা রান্নাই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল। গরুর মাংস কালারটা দেখেন, ডালের কালারটা দেখেন, এখানে দুইটা তেলাপিয়া মাছ দিয়ে দুই কেজি রকমের ডাল রান্না করা হয়েছে। আর এখানে হয়েছে গরুর মাংস, এই যে কালারটা। তো এখানে সবাই চলে আসছে, যেহেতু আমরা গ্রামের বাড়িতে আসছি একটা অনুষ্ঠান। আসলে কালকে বললাম না, দেখতে দেখতে চল্লিশটা দিন হয়ে গেছে। তো এই উপলক্ষে আমাদের মানে একটা অনুষ্ঠান করা হয়েছে গ্রামের বাড়িতে। তো আমরা সবাই এখানে আসছি। তো এখানে আমাদের হুজুর যা আছে আত্মীয় স্বজন পাশাপাশি কয়েকজন বলা হয়েছে।
তাই ওদেরকে সবাইকে নিয়ে আমরা দুপুরে লাঞ্চটা করলাম। তো এখানে আগে হুজুরদেরকে দেওয়া হয়েছে। তো আয়ন আবার ছোট করে একটা ভিডিও নিছে, যেহেতু বাইরে অনেক লোকজন ছিল। আমার শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি এরকম কেউই নাই, বাড়ি খালি থাকে, শুধু খালি একজন ননদ থাকে। তো এই পুরা বাড়ি অনেক এত বড় আর এত গাছ গাছরা, মানে আমি ভিডিও যে করবো ওই সময়টা পাচ্ছি না। আর এখানে ডালটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। তো আমি ভিডিও করতে পারি না, বাইরে বসে সবাই খাচ্ছে, যেহেতু আয়ন ভিডিও করছে একটু ক্লিপ নিছিল। তো এই যে পায়েসটাও রান্না করছে মাশাআল্লাহ, সবগুলা খাবারই অনেক বেশি সুন্দর হয়েছিল আর সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করছিল। তারপরে এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করলো, আমরাও খাওয়া দাওয়া করলাম। এখানে অনেকগুলা বিড়াল ছিল, তো আমি দুইটা বিড়ালে একটু ছবি তুললাম, আমিও খেতে বসছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, তারপর ঢাকা চলে আসলাম। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।